যে ভোট কেন্দ্র অর্ধেকের আগের বারের চেয়ে অর্ধেকেরও কমিয়ে দেওয়া কিংবা আইডি কার্ড নিয়ে যে একটি জটিলতা তৈরি করা, আমার মনে হয় যে উনিশ সালের চেয়ে এবার আরও বাজে একটি নির্বাচন আয়োজন করার প্রস্তুতি বিশ্ববিদ্যালয় প্রশাসন নিচ্ছে, যেটি অত্যন্ত নিন্দাজনক। এবং যেহেতু এখনও সময় আছে, আমার মনে হয় যে, এবং আজকে আমাদের মানে ডাকসুর অনির্বাচিত যিনি সভাপতি তিনি আজকে যে পদত্যাগ করার কথা বলেছেন, আমার মনে হয় যে এরকম একের পর এক অবিবেচনা প্রসূত আচরণ করে তারা আমাদেরকে হতাশ করার কোনো অধিকার তারা রাখেন না। এবং মানে যদি প্রকৃতপক্ষেই তাদের মনে হয় যে তাদের দায়িত্বটি তাদের জন্য খুব বার্ডেন হচ্ছে বা তারা সামলাতে পারছেন না, তাদের আসলে খুব শ্রদ্ধার সাথে দায়িত্বটি ছেড়ে দিয়ে যারা যোগ্য তাদেরকে জায়গা করে দেওয়া উচিত। উনিশে শামসুন্নাহার হলে আমাদের যে পদক্ষেপগুলো ছিল সেগুলো খুব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছে যে সেগুলো একটা একটা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন বন্ধ করে দিয়েছে। আমাদের আইডি কার্ড জমা দেওয়া সাপেক্ষে কিন্তু অনাবাসিক ছাত্রীরা এবং এক হলের ছাত্রীরা অন্য হলের ছাত্রীরা আমাদের হলে অবস্থান করতে পারতেন, মায়েরা বোনেরা হলে আসতে পারতেন এবং অনুমতি সাপেক্ষে থাকতে পারতেন। একটা মানে পারমিশন এখন আর রাখে নাই। তারপরে আমাদের এরকম একটা প্রজ্ঞাপন আমরা আদায় করে নিয়েছিলাম যে কোনো স্টাফ এবং হাউস টিউটর ছাত্রীদের সাথে কোনো খারাপ ব্যবহার করতে পারবেন না এবং যদি কেউ রিপোর্ট করে সেটি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নিতে হবে। এটিও আসলে নেই। আমি নিজে যেও খুব মানে ভালো মানে ব্যবহার তাদের থেকে পাইনি। তো আমার প্রথম কাজ থাকবে যে কাজগুলো আমরা ইতোমধ্যে করেছিলাম শামসুন্নাহার হলে, সেটি পুরো বিশ্ববিদ্যালয়ের জন্য সেই কাজগুলো করা এবং একদম বেসিক যে ব্যাপারগুলো, শিক্ষার মান, খাবারের মান, বাসস্থানের যে অবস্থা, নারী হলের সংখ্যা ছেলেদের হলের অর্ধেকেরও কম এবং নারী পুরুষ সংখ্যা কিন্তু প্রায় সমান সমান, তো এটি খুব বড় একটি চ্যালেঞ্জ। আমি ইশতেহার ঘোষণা করব, যখন করব তখন তো আসলে এটি আপনারা বিস্তারিত জানতে পারবেন। তারপর আমার প্রায়োরিটি কথা বলে রাখি, আমার প্রথম প্রায়োরিটি হবে নারীদের আবাসন নিয়ে কাজ করা। দ্বিতীয়টা থাকবে হচ্ছে নারী বান্ধব একটা ক্যাম্পাস, ক্যাম্পাসে পর্যাপ্ত এমনকি নারীদের শৌচাগার পর্যন্ত নেই, নারী বান্ধব শৌচাগার। তো নারীদের হাইজিন মেনটেন করে যেই ব্যবস্থাগুলো নেওয়া, নারী বান্ধব একটা পরিবেশ তৈরি করা, যেটি আসলে আমরা দেখছি না। এবং বিশ্ববিদ্যালয়ের যেই মানে রাজনৈতিক অস্থিরতা কিংবা ধরেন আমি যদি বলি যে নোংরা যে রাজনৈতিক সংস্কৃতি, সেটি আসলে বিলুপ্ত করে একটা সুস্থ রাজনৈতিক মানে পরিবেশ নিশ্চিত করা এবং ধরেন যে সবার অংশগ্রহণ যাতে সেখানে সম্মানজনক এবং নিরাপদ হয় সেটা নিশ্চিত করা আমার দায়িত্ব থাকবে।